নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লাল মাটি উপন্যাস, এগারো অধ্যায়। রেশমের কুঠির শ্রীহীন কম্পাউন্ডটার মাঝখানে দার্শনিকের মতো নিরাসক্ত হয়ে দাঁড়িয়েছিলেন ক্রু সাহেব। দৃষ্টিটা আকাশের দিকে। একটা বিশাল কালো কম্বলের কয়েকটা ছিন্ন বিচ্ছিন্ন খণ্ডের মতো ভেসে বেড়াচ্ছে কালো মেঘের টুকরো। চারদিকের পোড়া মাটি থেকে একটা ভাপ উঠছে খানিক তপ্ত দীর্ঘশ্বাসের মতো। শুকনো কলাপাতার মতো মরা ঘাসের রং। জলহীন খানা ডোবার ফাটলে ফাটলে একরাশ শুঁটকি মাছের মতো কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে আছে জিওল মাছের ঝাঁক। তিন হাত মাটির নিচে শক্ত খোলার ভেতরে পা মুখ গুটিয়ে নিয়ে যোগমগ্ন হয়ে আছে দুরার দল। সাঁওতালেরা এখনও ওদের সন্ধান পাবে না। কিন্তু কবে? একটা অদ্ভুত চোখ মেলে তাকিয়ে রইল ক্রু সাহেব। দিক দিগন্তব্যাপী মাঠ জুড়ে ছুটে আসবে মহানন্দা, পুনর্ভবা, আত্রাইয়ের জল। দাম ঘাসের শীষকে বারো হাত লম্বা করে দিয়ে সমুদ্রের ঢেউ খেলবে সীমাহীন চাফালে চাফালে। আর চাফাল থেকে সেই জল বয়ে আসবে এই শুকনো কাঁদরের সংকীর্ণ খাত দিয়ে, বয়ে নিয়ে যাবে, ভাসিয়ে নিয়ে যাবে মাটির তলার সন্তর্পণে পুঁতে রাখা বাদামি রঙের সেই হাড়গুলো। খুন, সে খুন করেছে। নিজের হাত দুটো চোখের সামনে বাড়িয়ে ধরল ক্রু সাহেব, যেন মণিবন্ধের হাড় দুটো তার ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, তাই আঙুলগুলো অসহায়ভাবে কাঁপছে থরথর করে। তাদের ওপর কোনো কর্তৃত্ব নেই তার। দিনের পর দিন, বছরের পর বছরগুলি মনের যে অন্ধকার সংকীর্ণতার স্তরে স্তরে মাকড়সার জাল বুনেছিল, জটাধর সিংয়ের খুন সেই জালটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। তখনও মার্থা আসেনি জীবনে, তখনও আরম্ভ হয়নি এমন একটা শান্ত নিরীহ অহিংস অধ্যায়। পার্সিভাল ক্যারুর উদ্দাম রক্ত ধমনীতে সেদিন মাতলামি করে ফিরেছে। কালো মায়ের তপ্ত কামনার সঙ্গে বাপের মত্ত লালসার প্রেরণায় সেদিন একটার পর একটা উল্কা ঝরে পড়া সেপ্টেম্বরের রাত্রে চামড়ার মতো পুরু নিরেট অন্ধকারে হাওয়ায় শিরশিরানি লাগা ঘন বেনাবনের মধ্যে বার কয়েক দপদপ করে অস্বাভাবিক দ্রুত গতিতে বেজে উঠেই হঠাৎ একটা ফাটা ফুটবল ব্লাডারের মতো চুপসে থেমে গিয়েছিল হৃৎপিণ্ডটা। হাতের তলায় সেটা স্পষ্ট টের পেয়েছিল স্মাইদ ক্যারু। টের পেয়েছিল কেমন করে শরীরের উত্তাপ নিভে গিয়ে তা ক্রমশ শীতল আর আড়ষ্ট হয়ে আসতে থাকে। হ্যালো স্মাইড! কোথায় যেন বিস্ফোরণ ঘটল ডিনামাইটে। উৎক্ষেপে যেন দোলা খেয়ে উঠল পায়ের তলার মাটিটা।
হ্যালো স্মাইথ। ভগবানের ভুল হতে পারে, শয়তানের ভুল হওয়াও সম্ভব, কিন্তু অ্যালবার্টের নয়। তিব্বতের কোনো পাহাড়ি গুহায় গিয়ে লুকিয়ে থাকলেও সে ঠিক আবিষ্কার করে ফেলত। প্রশান্ত মহাসাগরে ডুব দিয়ে থাকলেও ডুবুরি হয়ে ঠিক ধরে ফেলত অ্যালবার্ট। ফোড়ার মতো মধ্যে ছুরি বসিয়ে ডাক্তার রুগীকে হাসতে বললে কেমন দেখায়, সেটা অভিব্যক্ত সেটা অভিব্যক্ত হলো ক্রু সাহেবের মুখে। একটা প্রাণান্তিক মোহিনী হাসি হেসে বললে, হ্যালো অ্যালবার্ট। অনেক খুঁজে আসতে হলো। পিঠের উপর একজোড়া বন্দুকের ভারে কুঁজো হয়ে হাঁপাতে হাঁপাতে অ্যালবার্ট বললে, সে রীতিমতো অ্যাডভেঞ্চার, একেবারে মঙ্গো পার্কের মতো। মঙ্গো পার্কের পরিণামটা তোমারও ঘটলে আমি বেঁচে যেতাম। মনে মনে দাঁত খিচিয়ে বললেও বাইরে দেঁতো হাসিটা বজায় রাখতে হলো ক্যারুকে। কিন্তু আজকে তো তোমার না, আমার আসবার প্ল্যান ছিল আগামীকাল সকালে, কিন্তু শিকারের লোভে মনটা এমন ছটফট করছিল যে একটা দিনও আর দেরি করে ইচ্ছে করলো না। তাছাড়া ভাবলাম তোমাকে একটা সারপ্রাইজও দেবো, তাই। কিন্তু তোমার তো খুব কষ্ট হলো। যদি কাল সকালে ট্রেনে আসতে তাহলে আর ট্রাবল হতো না। এতক্ষণে একটা আশ্বস্ত আত্মপ্রত্যয়ের স্বর ফুটে উঠল ক্যারুর গলায়। সত্যিই তো, কালকের ট্রেনে যদি অ্যালবার্ট আসতো তাহলে কি হতো কে বলতে পারে? কে বলতে পারে একখানা গাড়ি নিয়ে স্টেশনে যেত না, একটা রাজকীয় আয়োজনের মধ্য দিয়ে অভ্যর্থনা করে আনত না অ্যালবার্টকে। একটা রাত্রি, একটা সম্পূর্ণ রাত্রি ছিল তার হাতে। সে রাত্রিটিতে কি হতে পারত আর কি যে হতে পারত না তা তো অ্যালবার্টের জানার কথা নয়। একটা মন্দ অ্যাডভেঞ্চার তো হলো না। কাঁধের উপর দুটো বন্দুকের ভার বয়ে হাঁপাতে হাঁপাতে অ্যালবার্ট তাকালো নিজের ট্রাউজারের দিকে। পা থেকে শুরু করে কোমর পর্যন্ত লাল কালো কাদায় একাকার। চকচকে জুতো জোড়ার আভিজাত্যে আভিজাত্য একরাশ কাদার প্রলেপে চাপা পড়ে গেছে। নিম্নাঙ্গটাও করুণ চোখে লক্ষ্য করে করে আলবার্ট বলল, ট্রাবলও অবশ্য দিয়েছে কিছু কিছু। তাই তো, ছি ছি, সখেদে জানালো ক্রু সাহেব। কিন্তু মনের মধ্যে যেন একটা হিংস্র উল্লাস সাড়া দিয়ে বললে, বেশ হয়েছে। যেমন অকারণে ভূতের মতো পরের ঘাড়ে এসে চেপে বসতে চাও, উপযুক্ত একটা শিক্ষা হয়েছে তার। শুধু কাদা কেন, কাঁদরের ভেতর তুমি তুমি ঠ্যাং ভেঙে পড়ে থাকলেই আমি সত্যিকারের খুশি হতাম। পাকা বারো মাইল পথ ঠেঙিয়ে এখন অ্যালবার্টের প্রায় নাভিশ্বাস। শুধু কাঁধের ওপর দুটো বন্দুক ঝুলছে তাই নয়, হাতে একটা আধমনি সুটকেস। ক্যারুর প্ল্যান্টেশনের স্বপ্নস্বর্গে আসবার খেসারত ইতিমধ্যেই অনেকখানি দিতে হয়েছে অ্যালবার্টকে। মাঠে গরু ছেড়ে দিয়ে ঘুমুবার আশায় গল্পের যে লোকটি খাটিয়া সঙ্গে করে নিয়ে গিয়েছিল এবং তারপর সারা দুপুর তাকে সেই খাটিয়া পিঠে বেঁধে মাঠ ঘাট বন বাদার ছুটতে হয়েছিল পলাতকা গরুর পিছে পিছে, অ্যালবার্টের এখন সেই দশা।
নিরুপায় হয়ে শেষ পর্যন্ত বলেই ফেলল, কি হে স্মাইদ, এখন কি এখানে ঠাই দাঁড় করিয়ে রসালাপ করবে না তোমার বাড়িতে নিয়ে গিয়ে একটু বসতে দেবে? ওহো, সো সরি। চোখ কান বুজে হেডিস কিংবা লিম্বোতে ঝাঁপ দিয়ে পড়বার মতো ক্রু সাহেব বললে, এসো এসো, ওই আমার কুঠি। কুঠি নয়, আফ্রিকার জঙ্গল। কালো জাগুয়ারের মতো থাবা পেতে বসে আছে Martha Carew. O Christ, O holy shepherd, এই মহাসংকটে নিরীহ মেষশাবক ক্রু সাহেবকে রক্ষা করো প্রভু। ইহুদিদের অমন ক্রুশের ঘা সইতে পেরে ইহুদিদের অমন ক্রুশের ঘা সইতে পেরেছ, আর মার্থার দাঁতের ধার একটু সহ্য করতে পারবে না? হে মানবপুত্র, ইচ্ছে করলে তুমি সব পারো। ধরা ইঁদুরকে নিয়ে বেড়াল যেমন কিছুক্ষণ নিরুদ্বিগ্ন চিত্তে খেলা করতে থাকে, তেমনি নিস্পৃহ ভঙ্গিতে সহজ আন্তরিকতায় অ্যালবার্টকে আহ্বান এবং স্বাগত জানালো মার্থা। পাছে অ্যালবার্ট আসবার সঙ্গে সঙ্গেই মার্থা তার স্বাভাবিক গলা বাজানো শুরু করে, এই ভয়ে আগে থেকেই হুঁশিয়ার হতে চাইল ক্রু সাহেব, বেশ শক্ত করে আটঘাট বেঁধে। খুব বড় ঘরের ছেলে অ্যালবার্ট। মার্থা সংক্ষেপে বললে, হুঁ। ওর এক পিসেমশাই lord, lord of lord of সাহায্যের আশায় স্মাইদ একবার কাতর দৃষ্টিতে তাকালো অ্যালবার্টের দিকে। অ্যালবার্ট তখন ঝুঁকে পড়ে গভীর মনোযোগের সঙ্গে কর্দমাক্ত জুতোটার ফিতে খুলছিল। মাথা না তুলেই ক্রু সাহেবের অসমাপ্ত কথাটা শেষ করে বলে, Lord of Bretbrookshire, North Exeter. Brettonbrookshire, North Exeter? গালভারী শব্দ দুটো বোমার আওয়াজের মতো ক্রু সাহেবের নিজের কানেই ভয়াবহ শোনাল। এই দুটো প্রচণ্ড ভয়ঙ্কর নামের কি প্রতিক্রিয়া মার্থার ওপর ঘটে সেটা লক্ষ্য করবার জন্য ক্রু সাহেব তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইলেন স্ত্রীর দিকে। না, লক্ষ্য একেবারে ব্যর্থ হয়নি। বেশ কিছুক্ষণ ধরে একটা সশ্রদ্ধ বিস্ময়ের চমক লেগে রইল মার্থার মুখে চোখে। গোল্ডার্স গ্রিনে কোনো এক ক্যারুজের অবাস্তব কোনো কল্পমূর্তি নয়। অ্যালবার্টের মধ্যে সার আছে, ভার আছে। গলার টাইপিন, জামা আর হাতের বোতাম খাঁটি সোনার। বাঁ হাতের কড়ে আঙুলের আংটিটায় সবুজাভ এক টুকরো পাথর ঝলমল করছে, হিরে হওয়াই সম্ভব। ধুলো কাদায় মাথা বেশ বেশ ধুলো কাদায় মাখা বেশবাসে স্পষ্টই সচ্ছলতার ছাপ। আপাতত পুরু একটা কাদার প্রলেপের নিচে ঢাকা পড়লেও জুতো জোড়া যে খাঁটি পেটেন্ট লেদারের তাতে সন্দেহ নেই। মেয়েদের জন্মগত তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তির সাহায্যে মিনিট তিনেকের মধ্যে এতগুলো জিনিস আবিষ্কার করল মার্থা। আরও আবিষ্কার করল অ্যালবার্টের চুলের রং সোনালি, গায়ের বর্ণ তুষার শুভ্র, মার্থার হাতের ক্যাটসাই পাথরটার মতো চোখের তারা। আর পাশাপাশি ক্যারু, কালো মায়ের নির্ভুল কালো ছেলে। পার্সিভালের এতটুকু চিহ্ন কোনোখানে খুঁজে পাওয়ার জো নেই। এক চোখে বিরাজ বিরাগ আর এক চোখে বিমুগ্ধ বিস্ময় ফুটিয়ে মার্থা বললে, হাত মুখ ধুয়ে তাজা হয়ে নিন মিস্টার ফিলিপস ফিলিপসন।
আমার চা এখনই তৈরি হয়ে যাবে। জুতোটার তত্ত্বাবধান করতে করতে মাথা না তুলেই অ্যালবার্ট বললে, অনেক ধন্যবাদ। Lord of Breton Brookshire, North Exeter শব্দ দুটোকে কানের মধ্যে ভরে নিয়ে চায়ের সন্ধানে চলে গেল মার্থা। শুধু ক্রু সাহেব দাঁড়িয়ে রইল নিস্তব্ধ হয়ে। এখনও সামলে নেয়নি অ্যালবার্ট, এখনও ঠিক ধাতস্থ হয়ে ওঠেনি। কিন্তু একটু পরে মিথ্যার বালির বাঁধটা ধসে একাকার হয়ে গেছে। কোন অলৌকিক উপায়ে এখন অ্যালবার্টকে দেখানো যাবে সারি সারি ফলন্ত আখরোটের বন, টলটলে নীল জলের নদীতে কার্পের ঝাঁক, ছবির মতো পাম গাছের সারি? কোন ইন্দ্রজাল দিয়ে সৃষ্টি করা যাবে পার্সিভ্যালের সেই জমজমাট রেশমের কুঠি, একখানা নয় দু দুখানা মোটর গাড়ি? ক্রু সাহেবের কপালে ঘামের ফোঁটা জমতে লাগল। জুতোটাকে ছুঁড়ে ফেলে অ্যালবার্ট ক্লান্তভাবে শরীরটা মেলে দিলে। আহ! ক্রু সাহেব অপেক্ষা করতে লাগলো বলির পশুর মতো। কি বিশ্রী কাদায় ধিক্কার, উঠতে চায় না কিছুতেই। হ্যাঁ, এঁটেল মাটি, সভরে সভয়ে জবাব দিল ক্রু সাহেব, যেন মাটিটা তারই হাতে তৈরি। সেই অপরাধে কৈফিয়ত দিয়ে নিচ্ছে একটা। পথে খানাখন্দলও প্রচুর। বর্ষায় জল আসে, ফিসফিসে গলায় ক্রু সাহেব জানালো। বসো না, দাঁড়িয়ে আছো কেন? সহজ অন্তরঙ্গতায় অ্যালবার্ট বললে। বসতে ভয় করে, কেমন শক্তিহীন হয়ে পড়বে, ইচ্ছে করলেই উঠে পালাতে পারবে না। তবু বসতেই হলো। শরীরে কোথাও এক বিন্দু জোর নেই, যেন সাত দিন ম্যালেরিয়ায় ভুগে এইমাত্র উঠে দাঁড়িয়েছে। যে ঘরটায় দুজনে বসেছে এটাই ক্রু সাহেবের ড্রয়িং রুম। পার্সিভ্যালের আমলে ঝলমল করত শ্রী সমৃদ্ধিতে। মেঝেতে ছিল দুই ইঞ্চি পুরু রং বেরঙের ছবি আঁকা কাশ্মীরি কার্পেট, ছিল সোফা সেট, গদি গদিমোড়া চওড়া চওড়া বেতের চেয়ার। এখন সেই কাশ্মীরি কার্পেট কুঠিবাড়ির কোনো ছাদফাটা অন্ধকার ঘরে একরাশ ধুলোর লজ্জায় বিলীন হয়ে গেছে। সোফা সেটই কোনো কোন মন্ত্র বলে ডানা মেলে উড়ে গেল ক্যারু সাহেবের নিজেরও তো ভালো করে জানা নেই। ভাঙা বেতের চেয়ারগুলিতে ছারপোকার বংশ খেয়ে দেয়ে আরশোলার আকার ধারণ করছিল। মার্থা তাই সেগুলোকে বাড়ির পিছনে রাস্তা করে বিদায় করেছে। সিমেন্টের চটা ওঠা মেঝেতে এখন খান কয়েক কাঁঠাল কাঠের চেয়ার। শুধু সেদিনের স্মৃতিচিহ্ন হয়ে ঘরে টিকে আছে বার্মা সেগুনের একখানা বার্নিশ ওঠা ভারী টেবিল। দেওয়ালে ফাটা কাচের ফ্রেমে বিবর্ণ কয়েকখানা ছবি, ঔপনিবেশিক ইংরেজের রুচিমাফিক খানকতক শিকারের চিত্র, ক্যাভাল রিচার্ডসের একটা রোমহর্ষক ব্যাপার। রং জ্বলে যাওয়া সোনালি ফ্রেমে একখানা পঞ্চম জর্জের ছবি, তার তলায় ল্যাটিন হরফে গড সেভ the king. আর আছে সবুজ ফ্রেমে ওভাল শেপের বড় একখানা ব্রাজিলিয়ান আয়না। পাড়া উঠে গিয়ে তার ভেতরে ফুটেছে বসন্তের খতাঙ্কের মতো একরাশ বিন্দু চিহ্ন, কাচের উপর কুয়াশার মতো একটা ঝাপসা আবরণ। গৃহসজ্জা থেকে শুরু করে টানা পাখার শূন্য হুকে মাকড়সার জাল পর্যন্ত কিছুই দৃষ্টি এড়াল না অ্যালবার্টের। মৃদু হেসে পকেট থেকে সিগারেট কেস বার করল। একটা সিগারেট দিলে ক্রু সাহেবকে, একটা নিজে ধরালো।
স্তব্ধতা। কি বলা যাবে কেউ খুঁজে পেল না খানিকক্ষণ। তবু অ্যালবার্টই নীরবতা ভাঙল। এখানে তোমরা কতদিন আছো? প্রায় চল্লিশ বৎসর। বলতে গিয়ে ক্রু সাহেব সিগারেটের পোড়াটা চিবিয়ে ফেলল। কিন্তু আর যাই হোক নিষ্ঠুর নয় অ্যালবার্ট। বন্দুক দেখেই সে পাখি মাটিতে লুটিয়ে পড়েছে। তার উপর অকারণ আরও আরও দুটো একটা টোটা খরচ করবার প্রবৃত্তি নেই তার। আর তাছাড়া মদের নেশা, সেই নেশার ঝোঁকে নিজের অতৃপ্ত কামনাগুলোর উপর কল্পনার রং ফলিয়ে দিচ্ছিল স্মাইথ। তার দোষ নেই। সুতরাং অ্যালবার্ট সমস্ত জিনিসটাকে পাশ কাটিয়ে গেল। তোমাদের বাড়িটা একটু পুরনো হলেও নেহাত খারাপ নয়। হুম, বেশ খোলামেলা, চারদিকে চমৎকার মুক্ত প্রকৃতি। ঠাট্টা করছে নাকি? ক্রু সাহেব বুঝতে পারল না। একবারের জন্যে মাথা তুলেই চোখ নামিয়ে নিল। শহর থেকে এখানে এসে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। আহ, কি মিষ্টি এই মাঠের হাওয়া! দূরের গাছপালাগুলোকে কি সুন্দর দেখাচ্ছে। ঠাট্টা? ক্রু সাহেব একটা ঢোক গিলল। যদি ঠাট্টাও হয় তবু কি অদ্ভুত কৃতিত্ব অ্যালবার্টের। ছুরি যদি চালিয়েও থাকে তার আগে ব্যবহার করেছে মরফিয়া। বেদনা বিন্দুমাত্র টের পাবার উপায় নেই। হুম। এই সব কুঠিবাড়ির উপরে একটা আশ্চর্য মোহ আছে আমার। ইংল্যান্ডের প্রাচীন ক্যাসেলগুলোতে গেলে এরকম একটা অপূর্ব অনুভূতি টের পায়। বাড়ি আর বিচিত্র প্রকৃতি মিলে যেন একটা ঘুমন্ত অতীতকে জাগিয়ে তোলে। বর্তমানটাকেই কেমন অবাস্তব বলে বোধ হতে থাকে তখন। কাব্য করছে নাকি অ্যালবার্ট, না ব্যঙ্গকাব্য? এবার সাহসে ভর করে ক্রু সাহেব সোজা তাকিয়ে দেখল, না, ব্যঙ্গের চিহ্ন কোথাও নেই। নিজের মধ্যে যেন মগ্ন হয়ে গেছে অ্যালবার্ট, হারিয়ে গেছে নিজের ভাবনার গভীরে। চোখ দুটোতে একটা মুগ্ধ তন্ময়তা। সে কি এই বাড়ির প্রভাবেই, না ইংল্যান্ডের সেই অতীতের ঘন ছায়ার মায়ার মায়ায় আচ্ছন্ন অতিকায় ক্যাসেলগুলির স্বপ্নস্মৃতিতে? দিগন্তের সবুজ গাছগুলি ছাড়িয়ে আরও দূরে সঞ্চার করে ফিরল অ্যালবার্টের দৃষ্টি। আচ্ছা, আকাশের কোলে ওই যে নীল মেঘের মতো রেখা, ওটাই কি হিমালয়ান রেঞ্জ? ওর নাম তি তিন পাহাড়। বাংলাদেশের ভূগোল সম্পর্কে অ্যালবার্টের জ্ঞানটা খুব মারাত্মক নয়। এমনি প্রত্যাশা করে ক্রু সাহেব বললে, তা হিমালয়ান রেঞ্জই বলতে পারো বই কি। ভারী সুন্দর দেখাচ্ছে তো, ঠিক যেন মোষের একটা মোষের পিঠের মতো মনে হচ্ছে। হুম। আচ্ছা, মাউন্ট এভারেস্ট দেখা যায় না এখান থেকে? আর কাঞ্চনজঙ্ঘা? এত বড় মিথ্যে কথা কি করে বলা যায় আর? জবাব দিতে হলো না। তবু এও মন্দ নয়। হাতের সিগারেটটার কথা ভুলে গিয়ে অ্যালবার্ট পাহাড়টার দিকে তাকিয়ে রইল। চা এসেছে। বিনা ঝঙ্কারের মতো শোনায় মার্থার গলা। চমকে দুজনেই ফিরে তাকালো। মার্থার এ গলা ক্যারু সাহেব সর্বশেষ শুনেছিল জীবনের পূর্বরাগ পর্বে। তারপর এতকাল ধরে ফাটা কাঁসরের পালায় চলে এসেছে।
শুধু তাই নয়, মাত্র পনেরো মিনিটের মধ্যেই আশ্চর্যভাবে নিজের ভোল বদলে ফেলেছে মার্থা। কোন ফাঁকে একটা ভালো পোশাক তুলে রেখেছিল, সেইটে পরে এসেছে। গালে মুখে পড়েছে প্রসাধনের একটা লঘু প্রলেপ। হঠাৎ যেন দশ বছর আগেকার কিশোরী মার্থা নবজন্ম লাভ করেছে। আরও আছে, পুরনো কাঠের বাক্সটা থেকে কি করে খুঁজে এনেছে সে আমলের একটা আটদালির পোশাক, চাপিয়েছে রাজবংশী চাকরটার গায়ে। দু একটা জায়গায় পোকায় কেটেছে বটে, তবু তো মন্দ দেখাচ্ছে না একেবারে। চাকরটা সামনের টেবিলের উপর একটা কাঠের ট্রেতে করে চা আর খাবার রাখল। কোথায় পেল মার্থা চিনির চা? কেমন করে এলো সাদা রুটি, একটুখানি মাখন, দুটো ডিম? বিহ্বল হয়ে ক্যারু সাহেব বসে রইল। ক্ষুধার্ত অ্যালবার্ট গোগ্রাসে রুটি ডিম গিলতে লাগল আর মাঝে মাঝে কৃতজ্ঞ দৃষ্টি ফেলতে লাগলো মার্থার উপর। কিন্তু শুধুই কি কৃতজ্ঞ দৃষ্টি, নাকি আরও কিছু? আজ ক্যারুর মনে হলো দশ বছর আগে কিশোরী মার্থা সত্যিই সুন্দরী ছিল তাহলে। হোক নেটিভ খ্রিস্টানের মেয়ে, তবু ফর্সার দিকেই তার গায়ের রং, চোখের তারা দুটো আশ্চর্য গভীর, মুখে একটা স্নিগ্ধ কমনীয়তা। আরও আশ্চর্য, মার্থার বাঁ গালে একটা ছোট তিল যে আছে সেটাও কেন এতদিন তার চোখে পড়েনি? তুমি চুপ করে বসে আছো কেন, চা খাবে না? সম্ভাষণটা ক্যারুর প্রতি। এবার আর বীণা বাজল না, ফাটা কাঁসরের রেশটা অস্পষ্টভাবে শুনতে পাওয়া গেল। হ্যাঁ, এই যে নি। থতমত খেয়ে একটা চায়ের কাপ কোলের দিকে টেনে নিল ক্রু সাহেব। খাবার শেষ করে রুমালে মুখটা মুছে নিলে অ্যালবার্ট। মার্থাকে পরিতৃপ্ত স্বরে জানালো, অশেষ ধন্যবাদ। মার্থা হাসল। ক্রু সাহেবের আবার মনে হলো অদ্ভুত সাদা তার দাঁতগুলি। মার্থা বললে, এই পাড়াগাঁয়ে যখন এসে পড়েছেন তখন এ কষ্টটুকু করতেই হবে। এখানে এছাড়া আর কিছুই তো পাওয়া যায় না। বেশ ভালো ইংরাজি বলে তো মার্থা, সহজ সুন্দর চমৎকার নির্ভুল উচ্চারণ। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মিশনারি বাপের মেয়ে, দার্জিলিংয়ের কি একটা স্কুল থেকে জুনিয়র কেমব্রিজ পাশ করেছিল বটে। আর এই মার্থাকে এতকাল ভুলেছিল স্মাইথ ক্যারু, ভুলেছিল দীর্ঘ দশ বছর ধরে। গোল্ডার্স গ্রিনে ক্যারু কোম্পানির জাগ্রত স্বপ্নে এতদিন এই বাস্তব জগৎটা কোনখানে হারিয়ে গিয়েছিল। ক্যারুর কালো হাতের পাশে ধবধবে সাদা একখানা হাত অ্যালবার্টের। সে হাতের কোড়ে আঙুলে চকচক করছে ঈষৎ হরিৎ একখণ্ড পাথর, হিরেই নিশ্চয়। সোনালি রঙের চুলে ঝকঝক করছে বিকেলের সোনালি আলো। এই পার্সিভ্যালের সত্যিকারের স্বজাতি, তার স্বগোত্র। আপাদমস্তক এমন একটা অনন্যতা নিয়ে সামনে এসে দাঁড়িয়েছে যে তার পাশাপাশি কালো মেয়ের কালো কালো মেয়ের কালো ছেলে পাশাপাশি কালো মেয়ের কালো ছেলে এক মুহূর্তে মিথ্যে হয়ে গেছে। যেন অবচেতন মনে হঠাৎ উপলব্ধি করতে পেরেছে অমন করে তাকে পথের ধুলোয় ফেলে দিয়ে কেন সেদিন চলে গিয়েছিল পার্সিভাল ক্যারু। আপনি কখনো যাননি ইউরোপে? মার্থার প্রতি অ্যালবার্টের একটা উজ্জ্বল প্রসন্ন প্রশ্ন। না। মার্থার দীর্ঘশ্বাস। যাবেন একবার, দেখে আসবেন।
মার্থাকে অ্যালবার্ট বলে চলল, যদি আগে থেকেই খবর দেন আমিও না হয় সহযাত্রী হব। তারপর আমাদের ওখানে দু চার দিন আতিথ্য নিয়ে আসবেন। ক্যারু সাহেব চুপ করে বসে রইল। এ আলাপের মধ্যে তার আজ কোথাও স্থান নেই। সে যেন একান্তই অনাহত, অবাঞ্ছিত আগন্তুক। এখানে অ্যালবার্ট পার্সিভালের সগোত্র। আর মার্থা? মার্থা যেন হঠাৎ দশ বছর আগে তার কুমারী জীবনে ফিরে গেছে। পরিচ্ছন্ন কমনীয় একটা বিদুষী মেয়ে। গোল্ডার্স গ্রিনের স্বপ্ন না দেখালে সে মার্থাকে কোনোদিন জয় করা যেত না। ক্যারু শুনে যেতে লাগল। যাবেন এক্সিটারে? দেখে খুশি হবেন। কি আছে দেখবার? মার্থার সাগ্রহ প্রশ্ন। সেন্ট পিটার্স ক্যাথিড্রাল, আটশো বছর আগেকার। আর আর জয়স্তম্ভ উইলিয়াম দি কঙ্কারার তৈরি করেছিলেন। এক্সিটার, চোখ বুজে মার্থা দেখতে লাগল। ওখান থেকে কিছু দূরেই ব্রেটন ব্রুকশায়ার। সেইখানে আমাদের বাড়ি ব্রুকশায়ার হল। ছবির মতো একেবারে। বড় বড় পপলার গাছের ছায়া, হানিসাকলে ঢাকা বাড়িগুলি, পপিতে আলো করা বাগান, রাশি রাশি পাকা আপেল আর হট হাউস ভরা স্ট্রবেরি। ক্রু সাহেব যেমন করে তার প্ল্যান্টেশনের গল্প বলেছিল, এ কি তাই? ঠিক বুঝতে পারল না। কিন্তু এটা বুঝতে পারল, এই মুহূর্তে মার্থা আর অ্যালবার্টের মধ্যে সে যেন কোথাও নেই, একটা অনধিকারীর মতো সসম্ভ্রমে অনেকখানি দূরে সরে দাঁড়িয়ে আছে। মাঠের ওপারে সূর্য অস্ত গেল। অন্ধকার নেমে আসবার আগেই উঠল ঝিঁঝির ডাক। কুঠিবাড়ির কবজা ভাঙা জানালা বাতাসে আর্তনাদ তুলতে লাগল পেতনির কান্নার মতো। মার্থা উঠে দাঁড়িয়ে বলল, আলো জ্বেলে আনি। আশ্চর্য চঞ্চল পায়ে বেরিয়ে গেল সে। আটশো বছর আগেকার সেন্ট পিটার্স ক্যাথিড্রাল তাকে হাতছানি দিচ্ছে, ডাক পাঠিয়েছে উইলিয়াম দি কঙ্কারারের সিটাডেল। হানিসাকলের আবরণে ঢাকা বাড়িগুলির চারপাশ থেকে তার রক্তে সাড়া দিয়েছে হয়তো দীর্ঘকায় পপলার বীথির মর্মর স্বর। অ্যালবার্ট আবার একটা সিগারেট ধরালো, আর স্মাইথ ক্যারু শুনতে পেল মাঠের ওপার থেকে ডেকে উঠছে শেয়াল।